ঢাকা জেলার সাবেক শিক্ষার্থী হিসেবে সরকারি ফ্রিল্যান্সিং কোর্সের কোর্স আউটলাইন, অর্থাৎ এই কোর্সে যা যা শেখানো হবে 3 মাসে প্রত্যেকটা ক্লাসের বিস্তারিত সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। আমাদের প্রথম ক্লাসে তারা এই পিডিএফটি আমাদের সাথে শেয়ার করেছিল। এখানে প্রত্যেকটা ক্লাসে কি কি শেখানো হবে মোট 600 ঘন্টায় 3 মাসে প্রত্যেকটা বিষয়বস্তু এখানে বিস্তারিতভাবে উল্লেখ রয়েছে। টপিক অনুযায়ী কোন ক্লাসে কতগুলো টপিক পড়াবে, কতটুকু সময় নিয়ে পড়াবে, কি কি প্র্যাকটিস করাবে, বিস্তারিত সবকিছু রয়েছে এখানে। আমি আপনাদেরকে বলবো, যখন আপনাদের গ্রাফিক ডিজাইন, ডিজিটাল মার্কেটিং এবং ওয়ার্ডপ্রেসের ক্লাসগুলো হবে তখন একটা ক্লাস আপনারা মিস দেবেন না, একটা ক্লাসও না। আপনারা যেভাবেই হোক ক্লাসগুলো করে যাবেন। সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করবো এবং তার আগে একটু বলে রাখি, এই কোর্সে যারা অলরেডি আবেদন করেছেন এবং পরীক্ষা দেবেন, আপনাদের লিখিত মৌখিক পরীক্ষার একটি সাজেশন আমার কাছে পেয়ে যাবেন পিডিএফ আকারে। এটা হচ্ছে ভাইবা পরীক্ষার সাজেশন। এখানে আপনারা পাবেন ভাইভাতে কী কী জিজ্ঞেস করা হবে আপনাদেরকে, আপনি কীভাবে উত্তর দেবেন এবং ভাইবা পরীক্ষাতে কী কী ডকুমেন্টস নিয়ে যাবেন, বিস্তারিত তথ্য থাকবে। লিখিত পরীক্ষার জন্য শতভাগ কমন উপযোগী একটি সাজেশন আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এখানে থাকছে বিগত সময় অনুষ্ঠিত 4টি ফ্রিল্যান্সিং পরীক্ষার প্রশ্ন সমাধান, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ ব্যাচের প্রশ্ন সমাধান আপনারা এখান থেকে পেয়ে যাবেন। বিগত সময়ের প্রশ্ন থেকে কিন্তু বারবারই রিপিট প্রশ্ন হয়, আপনারা সেগুলো একটু পড়ে নেবেন। সাজেশনটিতে প্রশ্নগুলো এমসিকিউ আকারে সাজানো রয়েছে, পরীক্ষায় ঠিক যেভাবে থাকবে। ফ্রিল্যান্সিং লিখিত পরীক্ষায় 2টি প্যারাগ্রাফ থাকবে, এখানে যতগুলো প্যারাগ্রাফ রাখা হয়েছে এর মধ্যে থেকেই থাকবে ইনশাল্লাহ। এবং কোন কোন টপিক থেকে প্রশ্ন করা হবে সেগুলো কিন্তু আপনারা এই সাজেশন থেকে জানতে পারবেন। এছাড়াও আরও 2টি শর্ট সাজেশন পেয়ে যাবেন, একটি থাকছে ইংরেজিতে এবং এক বাংলা ভার্সনে পেয়ে যাবেন আপনারা। এটি হচ্ছে 11 পেজের এবং মেন সাজেশনটি থাকছে 47 পেজের এবং সাথে থাকছে আরও একটি সাজেশন যেটা হচ্ছে ভাইবা পরীক্ষার জন্য। তো ফিরে আসলাম কোর্স আউটলাইনের মধ্যে। কোর্স আউটলাইনের প্রথমে রয়েছে কমিউনিকেটিভ ইংলিশ ল্যাঙ্গুয়েজ, 40 ঘন্টা সময় দেওয়া হবে এটার উপরে আপনাকে, এবং এর মধ্যে থেকে শেখানো হবে পাবলিক স্পিকিং, আপনি ক্লায়েন্টের সাথে কিভাবে একটা ডিল করবেন বিস্তারিত এখানে আপনাকে শেখানো হবে এই 40 ঘন্টার মধ্যে। আপনারা চাইলে এই কোর্স আউটলাইনটা আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন পিডিএফ আকারে। দ্বিতীয় বিষয়বস্তু হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড, এটার উপরে তারা 16 ঘন্টা দেবে, মানে মাত্র 2 দিন আপনাকে এই এমএস ওয়ার্ডটা শেখাবে। কোর্স আউটলাইনে থাকা তৃতীয় বিষয়টি হচ্ছে মাইক্রোসফট এক্সেল, এখানে আপনাকে মোট 16 ঘন্টা দেবে, মানে 2 দিন 8 ঘন্টা করে। এবং এখানে দেখুন যে 30 মিনিট করে সময় দেওয়া রয়েছে, 30 মিনিট 30 মিনিট, মানে আপনাকে কোন কোন টপিক কতটুকু সময় দিয়ে শেখাবে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। কোর্স আউটলাইনের 3 নম্বরে রয়েছে মাইক্রোসফট এক্সেল অ্যাডভান্স, এখানে আপনাকে 8 ঘন্টা সময় দেওয়া হবে অ্যাডভান্সটাতে। কোর্স আউটলাইন 4-এ থাকছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, এখানে আপনাকে 8 ঘন্টা সময় দেওয়া হবে। 5 নম্বর আউটলাইনে রেখেছে basic knowledge using computer hardware and network troubleshooting. Course outline 6 নম্বরে আছে overview graphics design, professional graphics design, এটার উপরে আপনাকে 64 ঘন্টা সময় দেবে। এবং এখানে কি কি শেখানো হবে দেখুন, Adobe Illustrator CC, fundamental of Adobe Illustrator CC, কোনটার উপরে কতটুকু সময় দেওয়া হবে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে কিছু প্রজেক্টও তারা করাবে আপনাদের মাধ্যমে, সেগুলো এখানে উল্লেখ রয়েছে। গ্রাফিক ডিজাইনের মধ্যে কিন্তু তারা ফটোশপটা সুন্দরভাবে শেখাবে। আপনার ট্রেনার যদি ভালো হয়, আপনার যদি কপাল ভালো থাকে, ট্রেনার যদি ভালো হয়, তাহলে এই 64 ঘন্টার গ্রাফিক ডিজাইন কোর্সটা আপনার জন্য অনেক ভালো হতে পারে, অনেক কিছু হতে পারে। যেমন আমি এই 64 ঘন্টার গ্রাফিক ডিজাইন শিখে আমি এখন গ্রাফিক ডিজাইনার হিসেবে কাজ করছি। কোর্স আউটলাইন 7-এ থাকছে web design, WordPress development, ইত্যাদি। এটার উপরে মোট 64 ঘন্টার ক্লাস রয়েছে এবং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা একটু ভালোভাবে শিখবেন, এগুলো মনোযোগ দিয়ে শিখবেন। আমি এখন যেখানে কাজ করছি সেখানে মূলত গ্রাফিক ডিজাইনার হিসেবে কাজ করছি এবং সাথে সাথে ওদের একটা ওয়েবসাইট রয়েছে যেটা ওয়ার্ডপ্রেস থেকে বানানো, সেটাকেও আমি মেনটেন করে থাকি। এখন রেগুলার পোস্ট আপডেট করা, অর্ডার হলে কনফার্ম করা ইত্যাদি ইত্যাদি আমি করে থাকি এবং যেটা মূলত সম্ভব হয়েছে এই কোর্সের মাধ্যমে। আমি কিন্তু আগে এর ক খ কিছু জানতাম না। আপনারা চাইলে পিডিএফটা আমার কাছ থেকে নিয়ে দেখে নিতে পারেন। কোর্স আউটলাইন 8-এ থাকছে অনলাইন আর্নিং প্রোগ্রাম ফ্রিল্যান্সিং, মানে ফ্রিল্যান্সিং যে মার্কেট প্লেসগুলো রয়েছে সেগুলো সম্পর্কে সেখানে আপনাদেরকে পরিচিত করাবে, অ্যাকাউন্ট খোলা শেখাবে, গিগ আপলোড করা শেখাবে, কিভাবে আপনারা কাজের জন্য বিড করবেন, ক্লায়েন্টের সাথে কথা বলবেন, জবে অ্যাপ্লাই করবেন, সব কিছু কিন্তু এখানে শেখানো হবে। আমি আপনাদেরকে বলবো যখন আপনাদের গ্রাফিক ডিজাইন, ডিজিটাল মার্কেটিং এবং ওয়ার্ডপ্রেসের ক্লাসগুলো হবে তখন একটা ক্লাস আপনারা মিস দেবেন না, একটা ক্লাসও না। আপনারা যেভাবেই হোক ক্লাসগুলো করে যাবেন যদি আপনাদের ট্রেনার ভালো হয়। কোর্স আউটলাইন 9-এ থাকছে ডিজিটাল মার্কেটিং ফর ফ্রিল্যান্সিং। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। এর মধ্যে অনেক কিছু শেখানো হবে যেটা প্রত্যেকটা বিষয়ের অনেক ভ্যালু। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো হচ্ছে সেটা হচ্ছে Facebook marketing, Instagram marketing, X marketing, LinkedIn marketing, Pinterest marketing, email marketing. Digital মার্কেটিংয়ের মধ্যে যতগুলো ইউনিট আছে জাস্ট একটা বিষয়ের উপর যদি আপনি ধারণা নিতে পারেন, ভালোভাবে শিখতে পারেন, আপনার জন্য সেটাই এনাফ। আপনি যদি এসইও শেখেন এটাই আপনার জন্য যথেষ্ট। আপনি যদি ফেসবুক মার্কেটিং শেখেন এটা আপনার জন্য যথেষ্ট। যে কোনো একটা বিষয় যদি আপনি শিখতে পারেন আপনার জন্য এটাই যথেষ্ট হয়ে যাবে। তাই আমি বলবো যে এটা আপনি অত্যন্ত গুরুত্ব সহকারে নেবেন এবং এগুলো আপনি শিখবেনই। এই যেমন on page SEO, off page SEO, বিস্তারিত সব কিছু থাকছে এখানে। টেকনিক্যাল এসইও, লোকাল এসইও কি নাই বলেন এখানে। Social media marketing, search engine marketing সব কিছু আছে, ইউটিউব মার্কেটিং আছে এবং ফেসবুক অ্যাড কীভাবে রান করতে হয় ইত্যাদি ইত্যাদি সব কিছু কিন্তু এখানে শেখানো হবে। কোর্স আউটলাইন 10-এ থাকছে ভিডিও এডিটিং, 40 ঘন্টার একটি কোর্স। একেবারেই শেষে কিছু সফট স্কিল আপনাদেরকে শেখাবে। আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন আশা করি উপকৃত হবেন। সবশেষে আমি একটা কথাই বলবো, আপনার হাতে যদি পর্যাপ্ত সময় থাকে 3 মাস ক্লাস করার, আপনি জান প্রাণ দিয়ে চেষ্টা করেন এই কোর্সটিতে অ্যাডমিশন হওয়ার জন্য।